আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে বলছিলাম। তো আজকে আমরা যাচ্ছিলাম আদিয়ার বাবার সাথে ঘোরার জন্য। তো আদিয়াকে প্রতিদিন আদিয়ার বাবা পড়াতে নিয়ে যায়, তো টিউশনিতে যায়। তো আদিয়া ওই দিন বলল যে সারাদিন তো বাসায় বসে থাকো, তো আমাদের সাথে একটু ঘুরতে যাও, নতুন একটা শপে যাব, তোমাকে নিয়ে ঘুরবো নে ওই টাইমটাতে। তো সেই জন্য বাসা থেকে বের হলাম। এটা আমাদের বাসার সামনেই, রিফাতে, আলির লুলুর সামনে। তো অনেক দিন ধরে তো ডায়েট করছি, তো আজকে জিদাফ আলিতে এসেছি, জিদাফসে। সেটা হচ্ছে তোমার একটা শপে এসেছিলাম ইনস্টাগ্রামে দেখে, কিছু শপিং করব দেখে। তো ওই শপের দাম মানে বেশি, অন্য অন্য জায়গায় ওই একই সেম প্রোডাক্ট আরও কম, তো এখানে বেশি, তাই আর ওইখান থেকে কেনাকাটা করলাম না। তো বলছে অনেক দিন ধরে ডায়েট করছো, তো আজকে একটু খাও। তো জেসমিস আমি অত পছন্দ করি না, আমার সব থেকে ফেভারেট হচ্ছে হার্ডিস আর হচ্ছে তোমার হচ্ছে আলবেইক। তো হার্ডিস অনেক বছর আগে থেকেই পছন্দ, আর জেসমিসও অনেক বছর আগেও খেয়েছিলাম, কিন্তু মানে অনেক বছর ধরে খাওয়া হয়, কিন্তু মানে জেসমিসটা আমার অত মানে পছন্দ না। তবে খাবারের মান অনেক ভালো আর খাবার মজাও, কিন্তু কেন জানি আমার ভাল লাগে না। যাই হোক, তো জোর করে বলছে যে অনেক দিন ধরে খাও না, তো আজকে একটু চলো দুইজন মিলে জেসমিস খাই। তো আমি বললাম যে তাহলে আদিয়ার জন্য নিয়ে যাই। পরে বলে আদিয়া তো দুই একদিন পর পরই খায়, তো আজকে আর ওর জন্য না নেই, ও তো অনেক পছন্দ করে তোমার ইয়ে ওই যে শর্মা, তো বলছে কোনো একটা মানে ইয়ে থেকে শর্মা নিয়ে নিব। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরেও হাতে অনেক সময় ছিল, তো আমরা দুইজন মিলে একটু মানে ঘোরাঘুরি করলাম রাস্তায় রাস্তায়, মানে যাকে বলে লং ড্রাইভও না আবার লং ড্রাইভ এই টাইপেরই। তো হাম্মের টাউন থেকে জিদাফ, জিদালি না জিদাফ এরকম একটা জায়গার নাম, তো এটা ভালোই একটু মোটামুটি দূর, তো আসতে যেতে সময় লাগলো। আর মাঝখানে আবার খেলাম আমরা কিছুক্ষণ। তো এই দোকান থেকে তোমার আদিয়ার জন্য 4টা শর্মা নিয়ে নিলাম, কারণ আদিয়ার সাথে আরেকটা মেয়ে আছে, তো ওকে ওর জন্য 2টা আর আদিয়ার জন্য 2টা, যেহেতু পড়বে, পড়া টড়া শেষ হলে 2 ঘন্টার মধ্যে ক্ষুধা পেয়ে যায়। তো আদিয়ার বাবা ম্যাক্সিমাম টাইমেই ওর বাচ্চাকে যখন মানে আদিয়াকে খাওয়ায় তখন ওই সাথে যেহেতু বাচ্চাটাকে নিয়ে যায় আবার নিয়ে আসে, তো ওকে ও কিনে দেয়। এটা এখন থেকে না, আগে যখন আদিয়ার বাবা মাঝে মাঝে স্কুলে ড্রপ করে দিত তখন তো গ্রুপে যেত, তখনও আদিয়ার বাবা বাচ্চাদের বিভিন্ন কিছু খাওয়াতে খাওয়াতেই নিয়ে আসতো, এটা ওর একটা হ্যাবিট বলতে পারো। তো আজকেও চারটা শর্মা নিয়েছি ছোট ছোট, যে বলছে যে দুইটা করে খাবে না, পেট ভরে যাবে। আর আদিয়া তো রাতে ফাস্টফুড টাস্টফুড কিছু খেলে ওর আর খাওয়া লাগে না। তো ওরা এই যে এখন চলে এসেছে, ওদের টিউশনি ফিনিশ, এই যে আদিয়া আর মাইমুনা। তো আদিয়ার বাবা ওকে নিয়ে যায় মাইমুনার বাসা থেকে, ওকে ড্রপ করে। আদিয়ার মাইমুনা একই মানে টিউশন করে একই জায়গায়, তো এই জন্য আদিয়া বাবা বলছে যেহেতু আমি আমার বাচ্চাকে নিয়েই যাব, তো ওকে ওর বাসা যেহেতু সামনে পড়ে তো ওকেও নিয়ে যাই, তো সেই খাতিরে আর কি ওকে নিয়ে যায় আবার দিয়ে আসে। তো আর আদিয়ারও একটা সঙ্গী হলো সেই জন্য, যেহেতু একলা বিদেশে বড় হচ্ছে, তো একটা ফ্যামিলি একটা ফ্রেন্ড ট্রেন্ড থাকলেও স্কুলে যা ফ্রেন্ড পায় সেটাই, আর কিছু ফ্যামিলি আছে ওদের সাথে খুব কম যাওয়া হয় আসা হয়, তো সেজন্য আর কি একটা সঙ্গ পেল বাচ্চার জন্য এই আর কি। তো হঠাৎ আমাদের অনাকাঙ্ক্ষিত ঘোরাঘুরি, যেহেতু আমরা গিয়েছিলাম, তারপরে শুধু একদিন আমার একটা আদিয়ার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, ভাবি দাওয়াত দিয়েছিল, আর কোথাও বের হই নাই, প্রায় মনে করো 20-25 দিন হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে ওদের বাসা, ওকে নামিয়ে দিলাম মাইমুনাকে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আবার এর মাঝখানে আবার আমি কিছুক্ষণ যেহেতু অপেক্ষা করতে হয়েছে নিচে, তখন আবার চা খেলাম। তো আমি বাসায় বাইরে গেলে ক্যারেকটিটা খুব পছন্দ করি, আমি খাই অনেক ক্যারেকটি, অনেক খাই না মানে যখন বাইরে যাওয়া হয় তখন খাওয়া হয় ম্যাক্সিমাম টাইমে। তো বসে বসে ক্যারেকটি খেলাম, ক্যারেকটিটা আমার খুবই ভালো লাগে। তো চা খাওয়ার পর, চা পান করা আর কি, পান করার পরে আমরা আবার এলোমেলোভাবে একটু ঘোরাঘুরি করে দেন আদিয়াকে নিয়ে, এটা হচ্ছে আমাদের বাসার সামনে, আমরা বাসায় চলে আসছি। পরের দিনও সেম, আদিয়ার বাবা আমাকে জাল্লাকে নিয়ে গিয়েছিল, কারণ জাল্লাকে আমাদের অনেক পশু পাখি রেখে এসেছি, ডগি আছে, বিড়াল আছে, তারপরে ওদের জন্য প্রায় যাওয়া হয়, যে খাবার দিয়ে আসি, মাঝে মাঝে যাই। তো আজকে অনেক দিন পরে আমি গেলাম, তো এখানে অনেকগুলা বেবি হয়েছে বা বিড়ালগুলার আগের বড় বড় বিড়ালগুলা সব চলে গিয়েছে। তো যেহেতু খাবার অত এখানে দেওয়া হয় না, আমরা মাঝে মাঝে আসি, মানে সপ্তাহে 3-4 দিন এসে আদিয়ার বাবা খাবার দিয়ে যায়। যে বিড়ালগুলো অনেকগুলা বেবি হয়েছে, তো ওদেরও দেখতে আসলাম। পরের দিনও এসেছিলাম, তো তখন ওদের খাবার দিতেই এসেছিলাম। তো হঠাৎ ঘুরলাম ফিরলাম, প্রায় আমি আর আদিয়ার বাবা একা একা ম্যাক্সিমাম টাইমই লং ড্রাইভে যাই, একা একা কিছু সময় পাস করি। তো দুজনের কিছু সময় তো পাস করতেই হয়, যত বছরই হোক না কেন বিয়ের। আশা করলাম ভালো লাগল।